50 বছরেও পাকা হয়নি একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। তাই অব্যাহত দুর্ভোগে অতিষ্ঠ হয়ে অভিনব প্রতিবাদে নেমেছে এলাকাবাসী। কাদাভরা সেই রাস্তায় ধানের চারা রোপন করে তারা স্পষ্ট বার্তা দিয়েছেন, এই রাস্তা যেন চলাচলের জন্য নয়, বরং চাষাবাদের উপযোগী। এটি নাটোরের গুরুদাসপুর উপজেলার মসিন্দা ইউনিয়নের বাহাদুরপাড়া থেকে হিমনগর ও চরপিপলা পর্যন্ত প্রায় 4 কিলোমিটার কাঁচা সড়ক। তিনটি গ্রামের প্রায় 15,000 মানুষের একমাত্র যাতায়াতের পথ এটি।
এই চলন বিলের যত আবাদ এই রাস্তা দিয়েই যাতায়াত নিতে হয়। মানুষের দুর্ভোগের সীমা থাকে না। এই চলন বিলের পাশে এই আমাদের গ্রামটাও একদম চলন বিলের উপরে।
এছাড়া চলনবিল অধ্যুষিত এই এলাকার তিনটি গ্রামের প্রায় 1500 বিঘা জমির ফসল পরিবহন একমাত্র ভরসা এই গ্রামীণ সড়ক। কিন্তু বছরের অধিকাংশ সময় রাস্তার অবস্থা ভয়াবহ থাকায় ঘুটঘুটে কাদা আর হাঁটু পরিমাণ পানি যেন নিত্যদিনের সঙ্গী এই গ্রামের মানুষের। ফলে কৃষিকাজ থেকে চিকিৎসা, শিক্ষাসহ দৈনন্দিন জীবনযাত্রার চরম ভোগান্তিতে পোহাতে হচ্ছে এই তিন গ্রামের শত শত মানুষকে।
এখানের দুর্ভোগ তো আপনারা দেখতেইছেন। এই দুর্ভোগের কারণে অনেক বাচ্চারা স্কুলে যেতে পারে না। <clears throat> নদীর ব্রিজ নাই, নদীর অনেক সময় অ্যাক্সিডেন্ট করে, নৌকা ডুবে যায়। অনেক মা বাবারা ভয় পায় যে বাচ্চারা নদী পার হয় স্কুলে গেলে হয়তো বাচ্চা নৌকা ডুবে গেলে বাচ্চারা মারা যায়। তাহলে
শিক্ষার্থীরা জানায়, প্রতিদিন কাদা মারিয়ে স্কুলে যেতে হয় তাদের। কেউ কাদায় পড়ে যায়, কারো বই খাতা ভিজে নষ্ট হয়, আবার কেউ কেউ পায়ে আঘাতও পায়। প্রায়ই জামাকাপড় ময়লা হয়ে যায়, যা ছোটদের জন্য যেমন বিব্রতকর তেমনি অভিভাবকদের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, গুমানি নদীর উপর সেতু নির্মাণের প্রস্তাব ইতিমধ্যেই অনুমোদন পেয়েছে। খুব তাড়াতাড়ি কাজ শুরু হলে রাস্তার পাকাকরণ ও বাস্তবায়ন হবে বলে আশ্বাস দেন তিনি।
ইউনিয়ন পরিষদের রাস্তার কাজ বিগত সময় খুব কম হয়েছে। যে কাদাযুক্ত রাস্তা ছিল, এই কাদাযুক্ত রাস্তাকে মানুষের সুবিধার্থে এখানে বালি এবং ইটের খোয়া দিয়ে সেগুলি মেরামত করার চেষ্টা করেছি। এরপরে যানবাহনের চাপ বেশি থাকার কারণে রাস্তাটা হওয়া উচিত।
তবে এলাকাবাসীর বক্তব্য ভিন্ন। তাদের ভাষায় আর আশ্বাস বা প্রতিশ্রুতি নয়, এবার আমরা দেখতে চাই বাস্তব কাজ। না হলে প্রতিবাদের ভাষা হবে আরো কঠোর ও ভিন্ন মাত্রার। Sabbir Hasan, Maasranga news desk.